Hello everyone, good morning. আমি রূপালী। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। অন্য দিনের তুলনায় আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কারণ কালকে রাতের ঘুমটা বেশ ভালোই হয়েছিল। তো ঘুম থেকে উঠে প্রথমে আগে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার পর চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। আর তারপরে পাপোশগুলো ঝেড়ে নিয়েছিলাম, কারণ সেই সময় সোনামা ঘুম থেকে ওঠেনি বলে। তো পাপোশগুলো ঝেড়ে আমি যখন আসি তখন দেখি সোনামা উঠে পড়েছে। তো ভাবলাম আগে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর রুমগুলো মুছে নেব। তো সোনামা এখন ঘুম থেকে উঠে পড়েছে, ওর ঠাম্মি ওকে কলপারে নিয়ে গেছে পটি করানোর জন্য। আর তারপরেই সোনামা চলে যাবে তার ছর্দি ভাইয়ের বাড়িতে বেরো বেরো করতে। আর এই সময় তাকে আমি আমার কাজগুলো সময়ের আগেই গুছিয়ে নেব। আজকে সোনামা একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ কালকে রাতে সোনামা আমাকে একদমই ডিস্টার্ব করেনি, পুরো রাত জুড়েও বেশ ভালোভাবেই ঘুমিয়েছে। তো এইদিকে দেখো আমি একটা বালতিতে জল নিয়ে নিয়েছি আর তাতে পরিমাণ মতো ফিনাইল দিয়ে দিয়েছি। চলো এখন নিচের যে রুমগুলো আছে সেগুলো ভালো করে মুছে নিই। বিয়ে করে যখন আমি এই বাড়িতে আসি তো সেই সময় তো আমি সেভাবে কোনো কাজই করতাম না। আমার বিয়ে এক থেকে দেড় মাস পেরিয়ে যাবার পর টুকটুক করে কাজ করতে শুরু করি, কারণ বিয়ের আগে তো কোনো কাজই করা অভ্যাস ছিল না। শুধু আমার বলে বলবো না, প্রত্যেকটি মেয়েরই সেই একই অবস্থা। বিয়ের আগে কোনো কাজের অভ্যাস থাকে না, বিয়ের পরেই কিন্তু একটু একটু করে সংসারে হাল ধরতে হয়। তো বিয়ের পর যখন এখানে আসি সেভাবে তো তখনও কিছু করতে হতো না। তো আমার বিয়ে ঠিক এক দেড় মাস পার হবার পরে শাশুড়ি মাকে বলেছিলাম আমিও তোমার সাথে টুকটুক করে সংসারের কাজগুলো করব আর যে কাজগুলো আমার অজানা আছে সেগুলো শিখে নেব। তো তখন থেকে আমার শুরু হয়েছে এই সমস্ত কাজবাজ করা। তো প্রথম থেকেই আমি কিন্তু এই ডান্ডিতে করেই ঘর মুছি, কারণ ওই ন্যাতাতে করে ঘর মুছতে একদমই পারি না। বারবার ওই ওঠা বসা করতে করতে কোমরে ব্যথা করে, যার কারণে শ্বশুরমশাইকে বলেছিলাম আমার জন্য একটা এই ঘর মোছার ডান্ডিগুলো নিয়ে আসার জন্য। আমার শাশুড়ি মা কিন্তু ওই ন্যাতাতে করেই ঘর মুছে, তো যার কারণে ডান্ডি তো কোনোদিনই আমাদের ঘরে ব্যবহার করা হয়নি, আমি আসার পরেই ব্যবহার করা হয়েছে।
তো শ্বশুরমশাইকে বলাতেই তার পরের দিনেই নিয়ে এসেছিল এই ঘর মোছার ডান্ডিগুলো। আর ঠিক তখন থেকেই আমি এই ডান্ডিটা ব্যবহার করি। তবে এইটা না, কারণ একটা ডান্ডি তো তিন বছর যায় না, তো এইটা নিয়ে মনে হয় তিন নাম্বার চলছে। যাই হোক, ওইদিকে দেখো আমার নিচের রুম মোছা হয়ে গেছে, ডাইনিং সিঁড়িও মুছে নিয়েছি। চলো এরপর বালতির জলটা ফেলে নিচে স্নান করে নেব। আর দেখো বালতিটার থেকে ঠিক কতটা পরিমাণে কালো জল বেরোলো। আসলে সবসময় বলি না, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ছাইকালি, যার কারণে জানো তো সব সময় মানে তোমাকে ধোয়া মোছা করতে হয়, আর না হলে কি হয় এই ছাইকালি বের হয়। তবে আমার একার হাতে কখনোই সম্ভব নয় পুরো বাড়িটাকে পরিষ্কার করা, তাই সবাই হাতে হাতেই আমরা পরিষ্কার করে নিই, যার কারণে আমাদের বাড়িটা বলতে পারো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এদিকে তো জলটা ফেলে দিলাম, আর ডান্ডিটাও এখন ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু পাম্পের কলটা চলছে। তো যাই হোক, এদিকে ধোয়া মোছা করার পর আমি নিজেও স্নান করে নিয়েছিলাম।
এখন ঘড়িতে বাজে দশটা, সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি বসে গেছি সোজা সবজি কাটতে। তো এখানে যে দেখো পুনকে শাক আছে, কুমড়ো আছে, তো পুঁই শাক আর কুমড়ো দিয়ে একটা সবজি হবে, শাক ভাজা হবে আর মাছ ঝাল দেওয়া হবে। চলো এখন সবজিটা কেটে নিই, কারণ এখনও পর্যন্ত সকালের খাবার খাইনি। সবজিটা কাটার পরে সকালের খাবারটা খেয়ে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো।
নর্মালি আমাদের Periods যখনই হয় তখনই তো শরীর একটা ক্লান্তি ভাব থাকে, অসুস্থ লাগে। তারপরে মা হবার পর থেকে তো আর কিছু বলারই নেই, কারণ এই Periods চলাকালীন অবস্থায় সংসারের কাজবাজ করা, নিজের সন্তানের খেয়াল রাখা আর তার পেছনে ঘুরতে ঘুরতে শরীরের অবস্থার বারোটা বেজে যায়, ঠিক যেমনটি আজকে আমার সাথে হয়েছিল। Periods চলছিল সেই অবস্থাতে সংসারের সমস্ত কাজবাজ করেছি, সোনামাকে দেখেছি, আর সোনামাকে খাওয়ানোর সময় আমার শরীরটা এতটাই ক্লান্ত লাগছিল যে কি বলবো। Periods হলে নর্মালি তো মেয়েদের শরীর ক্লান্ত লাগে, আর তারপর প্রথম দিনটা দেখবে এতটাই অস্বস্তি লাগে, শরীর একদমই সাথ দেয় না, যেটা আজকে আমার সাথে হয়েছে। বিয়ের আগে কি হতো, Periods হলে চুপটি করে শুয়ে থাকতাম, খেতে ইচ্ছে করতো না, কিছুতে মন বসতো না, চুপটি করে শুধু শুয়ে থাকতাম, কেউ কথা বলতে এলেও বিরক্তি লাগতো। তারপরে ধরো যে খাটটাতে শুয়ে থাকতাম, কোনো রকমে যদি সেই খাটটা কেউ হেলাতো এত বিরক্ত লাগতো যে কী বলবো। তবে আজকে সেই মেয়েটাই দেখো ওই অবস্থাতেও সংসারের কাজ করা, নিজের মেয়ের খেয়াল রাখা, নিজের মেয়েকে সময় মতো করে খাবার খাওয়ানো সবটাই করেছে। আসলে কি বলতো, বিয়ের পর মেয়েদের তো জীবন পরিবর্তন হয়ে যায়ই, আর তাছাড়া মা হবার পর তো আর কিছু বলারই নেই। তখন আর নিজের শরীরে কি প্রবলেম দেখা দিচ্ছে সেটা অনুভব করারও আর শরীর সাথ দেয় না।
আর তোমরা তো বুঝবেই, আর আমার ভিডিওটা বেশিরভাগ ক্ষেত্রে সব মায়েরাই দেখে, মানে যারা আর কি নতুন নতুন মা হয়েছে। অনেকে হয়তো বলবে এইসব কথা বলতে লজ্জা করে না, তো না বন্ধুরা, এইসব কথা বলতে একদমই লজ্জা করে না। তার প্রথম কারণ হচ্ছে Periods হচ্ছে একটা নর্মালি ব্যাপার, এতে লুকানোর কিছু নেই। যাই হোক, যেই কথাটা শেয়ার করছিলাম, তো এই Periods চলাকালীন পেটের যন্ত্রণা নিয়ে, শরীরের ব্যথা নিয়ে, মানে হাতে পায়ে তো কোনো কাজই করছিল না, এতটাই ব্যথা করছিল। তারপরও কিন্তু দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ শেষ করেছি সময়ের অনেকটাই আগে। এখন যেহেতু সোনামা ঘুমোচ্ছে তাই ভাবলাম যাই যতটুকু পারি আর কি রান্নাবান্নাটা শেষ করি। তো এদিকে শ্বশুরমশাই নিয়ে এসেছিলো পমফ্রেট মাছ, তো মাছটা প্রথমে আগে ভেজে নিয়েছিলাম। তবে পমফ্রেট মাছ ভাজার আগে সোনামাকে যে মাছটা দেবো সেটা ভেজে নিয়েছিলাম, আর তারপরে আমাদের মাছটা ভেজেছিলাম। আর আমাদের মাছটা যাকে ভাজা হচ্ছিল ওই সময়টাতে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো এদিকে দেখো রান্না আমার হয়ে গেছে, চলো এখন সোনামাকে খাবারটা খাইয়ে দিই।
এখন ঘড়িতে বাজে বারোটা দশ, আর সোনামাকে আমি এখন ওপরে নিয়ে চলে এসেছি খাবার খাওয়াবো বলে। এই যে ওর খাবারটা নিয়ে নিয়েছি, আর ওর স্নান করা হয়ে গেছে। স্নান করার পর ওকে নিয়ে চলে এসেছি ছাদে। প্রথমে আগে মাছ ভাজাটা খাইয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে মাছ ভাজা নিয়ে ওপরে আসি না, কারণ চারিদিকে ছুটে বেড়ায় তো, তো আশ হয়ে যাবে, তো সেখানে আমাকে ধোয়া মোছা করতে হবে, যার কারণে মাছটা ওকে আগে খাইয়ে তারপরে স্নান করে দিয়েছি। আর এই যে দেখো এখন খাবার নিয়ে চলে এসেছি, চলো খাইয়ে দিই। খাবে তো? খাবার খাবে না? হাসি দেখো। চলো ওকে খাইয়ে দিই, দেখি কতক্ষণ সময় লাগে। বারোটা দশ বাজে, কতক্ষণ সময় নেবে? হ্যাঁ,
এখন কিছুদিন ধরে সোনামাকে আমি ওপরের ঘরে খাবার খাওয়াই, তার কারণ হচ্ছে নিচে যখন ওকে আমি খাবার খাওয়াতাম ও না বারবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে আসতো, যার কারণে ওর পেছনে পেছনে ঘুরতে আমার খুবই ক্লান্ত লাগতো। তো তখন থেকে ঠিক করেছি এই ওপরে এসে খাওয়াবো। আর এইখানে এসে জানো তো মোটামুটিও খেয়ে নেয়, যেহেতু এখানে এসে বেসিনের মধ্যে বসিয়ে বেশ কিছুক্ষণ খাবার খাওয়াই। তারপরে এই যে এখন চেয়ারটা নিয়ে ওর খেলার ইচ্ছে হয়েছে, বারবার চেয়ারটাকে নিয়ে এই ঘর সেই ঘর করে ছুটে বেড়াচ্ছে। আর আমাদের ওই যে ছোটো ঘরটাতে দেখছো, মানে যেটা আর কি স্টোর রুম, যেখানে সমস্ত আমাদের জিনিসপত্র থাকে, তো এখানে নানান ধরনের খেলনার জিনিস পাই। ওর তো খেলনা বলতে ওই চটি, জুতোর বাক্স, থালা, বাটি, গ্লাস এইসব আর কি। তো ওই ঘরটাতে যেহেতু আমাদের জুতোর বক্সগুলো ছিল, তো সেগুলো নিয়ে ও খেলা করছিল, তো তাই আর কি একটু একটু করে খেয়ে নিচ্ছিল। তবে ওর পেছনে ঘুরতে যে কি বিরক্ত লাগছিল বিশ্বাস করবে না, কারণ বুঝতেই পারছো আজকে আমার শরীরের অবস্থা একদমই ভালো নেই। তবুও কিন্তু দেখো ওই অবস্থাতেও সোনামায়ের পেছনে পেছনে ঘুরে বেড়াতে হচ্ছে, কারণ আমি যদি ঘুরে না বেড়াই তাহলে হয়তো ওর খাবার খাওয়া হবে না। আর একটা কথা তো জানোই, মারা কিন্তু সব পারে।
একটা বাচ্চাকে খাওয়াতে গেলে যে কতটুকু সময় লাগে আর কতটা যে ধৈর্যের প্রয়োজন হয়, একজন মাকে না দেখলে সত্যি বোঝা যায় না। ওই যে দেখো এইটুকু খাবার খেলো সবেমাত্র, ওই তিন থেকে চার চামচের মতো হবে, বাস ওকে খেলতে হবে এবার। দেখো মোজা দেখো, ও চেয়ারটা পেয়েছে, চেয়ারটা নিয়ে পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখো। আর এখন বাজে বারোটা সাতাশ, আর আমি খাওয়াতে বসেছি বারোটা দশে মনে হয়, আর চেয়ার উল্টে গেছে। এখন ঘড়িতে বাজে একটা পনেরো। তো সোনামায়ের মোটামুটি খাবার খাওয়া হয়েছে, এখন অনেকটাই বাকি আছে। আর এই খাবারটা খাওয়াতে গেলে আমার প্রায় আরও তিরিশ মিনিটের মতো সময় লাগবে, মানে পৌনে দুটোর সময় শেষ হবে। শরীর একদমই ভালো লাগছে না, চলো এখন নিচে যাবো। এই যে মহারানী আমার বসে আছে। হ্যাঁ হ্যাঁ, শরীর একদমই ভালো লাগছে না, এতটাই ক্লান্ত লাগছে যে কি বলবো, মানে ঘুরে ঘুরে আমি আর খাওয়াতে পারছি না ওকে, শরীরটা এতটাই খারাপ লাগছে। চলো এখন নিচে যাবো, দেখি আরও দশ মিনিট সময় দিয়ে যদি এটা খাই তো ভালো, যদি না খাই তো ঠিক আছে, নিচে নিয়ে চলে যাবো। চলো।
তো ফাইনালি সোনামায়ের খাবার খাওয়া শেষ হয়েছিল। তারপরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো শরীরের অবস্থা একদমই ভালো ছিল না। বেশ কিছুক্ষণ রেস্ট করেছিলাম। তো আমি শুয়েছিলাম, মা বলল দে আমি সোনামাকে নিয়ে বাইরে যাচ্ছি, যেহেতু তোর শরীরটা ভালো নেই। তো মা সোনামাকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিল। আর সোনামা এদিকে অবস্থা দেখো পুরো ঘেমে চপচপানি হয়ে গেছে। আর এত বীভৎস গরম পড়েছে এই কদিন ধরে যে কি বলবো। তো তাই আর কি সোনামাকে নিয়ে মা বাইরে দাঁড়িয়েছিল যাতে ও কান্নাকাটি না করে। আর এদিকে ওর পুরো মাথা ভিজে গেছে ঘামে। আর তারপরে সোনামাকে রেডি করে দিয়েছিলাম, ও গেছিলো ওর ঠাম্মির সাথে বেরু বেরু করতে। আর এখন যেহেতু সোনামায়ের দাদান সোনামায়ের জন্য প্যাক প্যাক জুতো এনে দিয়েছে, তো এই প্যাক প্যাক জুতো পরে ও পুরো রাস্তা হেঁটে বেড়াবে। ওকে বারবার কোলে নিতে চাইছিল, তবে ও তো কোনোভাবেই কোলে চাপবে না, যেহেতু ওই জুতোর মধ্যে যে প্যাক প্যাক আওয়াজটা উঠছিল ওটা ওর শুনতে বেশ ভালো লাগছিল। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর Periods এর সময় তোমাদের কেমন অবস্থা থাকে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।